বেশ কিছুদিন ধরে শরীরটা আমার ভীষণই খারাপ, কিছুতেই ঠিক হচ্ছে না। তার উপরে এই ওয়েদারের জন্য তো আরোই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো ডক্টর দেখিয়ে গিয়েছিলাম, সেটা তো তোমাদের আমি ভ্লগে দেখিয়েছিলাম। তো উনি যে কাপ সিরাপটা দিয়েছিলেন ওটা আমাকে বলেছিলেন যে সকালবেলা খাবার আগে খালি পেটে খেতে। তো সেটাই আমি হচ্ছে দাঁত টাত মেজে খেয়ে নিচ্ছিলাম। আর এরপরে খেলাম বাসক পাতার রস। আর বাসক পাতার রসে যে এত সুন্দর কালার হয় সত্যি আমি জানতাম না, প্রথমবার জানলাম। মা তো দেখে বলছে ওই কালারের একটা শাড়ি কিনবে। তো এই হোক, নেক্সট টাইম আমি রসটা কিনে মানে একদম করে নিয়ে গিয়ে দোকানদারকে গিয়ে বলবো এই কালারের দিন। জোকস অ্যাপার্ট, এরপরে হচ্ছে একটা পার্সেল ওপেনিং করলাম। আর যেটা হচ্ছে সবথেকে বেশি মজা লাগলো সেটা হচ্ছে আমি পার্সেলটা খাপটা যখন ফেলে দিতে গেলাম, দেখলাম ওর মধ্যে কিছু একটা নড়ানড়ি করছে। আর বের করে দেখি কি ওর মধ্যে দুটো গিফট দিয়েছে। ছোটো হোক, তবে হচ্ছে নিভিয়ার ওই ময়শ্চারাইজারের স্যাশেগুলো দেখে আমি খুব মজা পেয়ে গেলাম। রেখে দিলাম, যদি কখনো আবার পাহাড়ে কোথাও ঘুরতে যাই বা শীতকালের জন্য ট্রাভেল পারপাস কিন্তু কাজে লেগে যাবে। তো এরপরে খাওয়া দাওয়া করলাম। আর আজকে হচ্ছিলো হাঁসের মাংস, তার জন্য রসুনও ছিঁড়ে নিচ্ছিলাম। আরেকটা পার্সেল আসছে, সেটা কিন্তু নেক্সট দিন আমি তোমাদেরকে দেখাবো। চলো এখন টাটা।